ড্রাগন ফলের চাষ এখন দেশেই হচ্ছে, ফলে এর দেখা মিলছে এখন প্রায় সবখানেই। ড্রাগন ফল দুই ধরনের হয়, ভেতরের অংশ লাল ও সাদা। দেখতেও খেতে চমৎকার হওয়ার পাশাপাশি পুষ্টিগুণের দিক থেকেও অনন্য ড্রাগন ফল। চলুন জেনে নেই কেন নিয়মিত খাবেন এই ফলটি। বেশ কিছু প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট মেলে ড্রাগন ফলে। এগুলো আমাদের সুস্থতার জন্য অপরিহার্য। এই ফল ফাইবার সমৃদ্ধ ও ফ্যাট ফ্রি, ফলে নিশ্চিন্তে ডায়েট লিস্টে রাখতে পারেন ড্রাগন ফল। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে ফলটি থেকে। নিয়মিত খেলে তাই বাড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। শরীরের জন্য ক্ষতিকর ও উপকারী ব্যাকটেরিয়া সঠিক নিয়ন্ত্রণে ভূমিকা রাখে ড্রাগন ফল। আয়রনের চমৎকার উৎস রঙিন ড্রাগন ফল। রক্তশূন্যতার সমস্যা দূর করতে চাইলে তাই প্রতিদিন খাওয়া উচিত উপকারী এই ফল। এছাড়া ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে ড্রাগন ফল। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে ভূমিকা রয়েছে উপকারী এই ফলটির। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে ড্রাগন ফল। এটিতে ডায়াবেটিসের ঝুঁকি কমে। বিটা ক্যালোরি সমৃদ্ধ ফলটি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে ও ছানি পড়ার ঝুঁকি কমে। ড্রাগন ফলের ছোট ছোট কালো বীজে রয়েছে ওমেগা-3 ও ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড। এগুলো হার্টের জন্য খুবই উপকারী। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।